দেখো, আমি এবারে একটা প্রেডিকশনের জাদু দেখাবো।
সেটা কি?
দেখো, এখানে একটা কাগজ আছে আর একটা মার্কার আছে। তো আমি এখানে কিছু একটা এঁকে রাখবো, এটা তুমি আগে থেকে দেখবা না, তুমি একটু উল্টো দিকে ঘুরে থাকো, ঠিক আছে?
হুম
তো এখানে আমি আমার ইচ্ছা মতো কিছু একটা এঁকে দিচ্ছি। এই আমি একটা কিছু এঁকে রেখেছি, কি এঁকে রেখেছি সেটা তুমি জানো না বা তোমার জানারও কথা না। তো এখন যা করতে হবে তা হলো, এখানে এক ডেক কার্ড রয়েছে, হুম, আর এই কার্ডের মধ্যে কি কি সংখ্যা রয়েছে আমি একটু দেখিয়ে দিচ্ছি।
হুম
রয়েছে হার্টস, ক্লাবস, ডায়মন্ড সব কিছু, তাই না? এটা উল্টো করে যদি ধরি তাও দেখতে পাবা এখানে ডিফারেন্ট ডিফারেন্ট সবগুলো সংখ্যাই রয়েছে। এখন এই কার্ডগুলো থেকে আমি এই কার্ডগুলো থ্রো করব, তুমি যে কোনো জায়গায় স্টপ করে দেবে, কেমন? তারপর বাকিটা দেখাচ্ছি। আগে একটু বলে রাখি যে তুমি যেখানে স্টপ করবে সেই কার্ডটাই, সেই কার্ডের সংখ্যাটাই এখানে লেখা রয়েছে। তাই তুমি চেষ্টা করো কোনোভাবেই যেন ব্যাপারটা মিলে না যায়, আর আমি চেষ্টা করব কিভাবে মিলিয়ে দেওয়া যায়।
এটা তো পসিবলই না।
ঠিক আছে, যে কোনো জায়গায় স্টপ করে দাও, আমি উল্টো দিকে ঘুরে আছি।
স্টপ।
না, হাত দিয়ে, পরে আবার বলবা যে আমি চালাকি করেছি।
আও
হ্যাঁ, আমি এটার মধ্যে যেতে চাই।
তা আবার করতে পারেন।
ওকে, যে কোনো জায়গায় স্টপ করে দাও। ওকে, তো এটা ফাইনাল নাকি চেঞ্জ করবা?
হুম, এটা ফাইনাল।
ফাইনাল, তাহলে এটা রাখো। এখন আমি কি বলেছিলাম যে তুমি যেটা স্টপ করেছো সেই সংখ্যাই আমি আগে থেকে তোমার মাইন্ড রিড করতে পেরেছি এবং সেটাই রেখে দিয়েছি। একটু দেখে মিলিয়ে নাও কি আছে ওটা।
ফাইভ,
কিসের ফাইভ?
লাভের ফাইভ।
লাভ, হার্টের ফাইভ। ওখানে কি আছে? <laughs> Heart of diamond.
What?
আমি আগে থেকেই জানতাম যে তুমি ওই কার্ডটাই স্টপ করবে, তাই আগে থেকে এখানে লিখে দিয়েছি।
মানে কি এতগুলো কার্ডের মধ্যে আপনি কিভাবে জানবেন যে আমি এটা স্টপ হবে?
এটা তো ম্যাজিক।